اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم।
আল্লাহ তাআলা কুরআন কারীমে বিভিন্ন স্থানে তার জিকিরের প্রতি গুরুত্ব আরোপ করেছেন। যেমন ইরশাদ হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারগণ, আল্লাহ তাআলার জিকির বেশি বেশি করো, বেশি বেশি আল্লাহর জিকির করো। স্পষ্ট কথা, জিকির করার দ্বারা আল্লাহর কোনো উপকার নেই, তিনি বান্দার জিকির থেকে অমুখাপেক্ষী। তবে এর মধ্যে বান্দার অনেক উপকার নিহিত রয়েছে। বান্দা যত বেশি জিকির করে তত বেশি আল্লাহর সাথে সম্পর্ক মজবুত হয় এবং মানুষের আত্মার খোরাক তৈরি হয়, যার দ্বারা রুহের শক্তি বৃদ্ধি পায়। আর ওই রুহানি শক্তির মাধ্যমে মানুষ নফস এবং শয়তানের মোকাবেলা করতে সক্ষম হয়, গুনাহ থেকে বাঁচতে সহজ হয়। প্রতিটি জিকিরের সাথে সাথেই আমল নামায় নেকির পরিমাণ বৃদ্ধি হতেই থাকে, নেকি যুক্ত হতে থাকে। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ তাআলার নিকট প্রিয় ও কিয়ামতের দিন সবচেয়ে উচ্চ মর্যাদার ইবাদত কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আল্লাহর অধিক জিকির। সুবহানাল্লাহ। একদম আপনি আমরা যে কেউ এটা হাসিল করতে পারি। এমনকি জিকির জিনিসটা এমন যে এটার জন্য প্রচুর শর্ত না, তহারত শর্ত না, স্থান শর্ত না, সময়ও শর্ত না, কোনো কিছুই শর্ত না। চাইলে জিকির করা সহজ, যে কেউ করতে পারে। হাদিস শরীফে আসছে, জান্নাতীরা কখনোই আফসোস করবে না, কিন্তু শুধু একটা জায়গায় আফসোস, জান্নাতে গিয়েও জান্নাতীরা করবে আফসোস। সেটা কি? যখন জান্নাতের নাজ ও নিয়ামত দেখবে, সুবহানাল্লাহ বলার দ্বারা কি পেয়েছে, আলহামদুলিল্লাহ বলার দ্বারা কি পাওয়া গেছে, আল্লাহু আকবার বলার দ্বারা কি পাওয়া গেছে, এগুলো যখন দেখবে তখন চিন্তা করবে, আহা, আরো কেন বেশি বেশি জিকির করলাম না। এই হাদিসের ব্যাখ্যা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন যে জিকিরের ব্যাপারে আফসোসটা কেন করবে? নামাজের ব্যাপারে করতে পারে, উমরার ব্যাপারে করতে পারত, হজের ব্যাপারে করতে পারতো, দান সদকার ব্যাপারে করতে পারতো, জিকিরের ব্যাপারেই কেবলমাত্র কেন আফসোস করবে?
ইমাম সাহেবের মধ্যে দিনই জবাব দেন, জিকিরের ব্যাপারে এই জন্য করবে, অন্যান্য ইবাদতের জন্য তো কিন্তু কিছু কষ্ট হয়,
দান করা কষ্ট না? সবাই চাইলে দান করতে পারবে? এক পরিমাণ দান সবাই করতে পারে? চাইলে কি এক লাখ টাকা দান করা যায়? আবার চাইলে কি নামাজ পড়া যায়? এখন যদি কেউ চায় আসর থেকে মাগরিবের মধ্যে কোনো নফল নামাজ পড়তে পারবে? নিষেধ, মাকরুহ, গুনাহগার হবে। অজুর দরকার আছে, অজু নাই, গাড়িতে বসে আছে, অজু নেই, তাহলে নামাজ করতে পারবে? জিকির তো সব সময় করা যেত। এই জন্য আফসোসটা জিকিরের জন্য হবে, হায় হায় জিকিরটা কেন বেশি করলাম না। তো নর্মাল ইবাদতের মধ্যে শর্ত আছে, জায়গার শর্ত। বাংলাদেশে কি উমরা করা যাবে? উমরা করার জন্য মক্কা মদিনায় যেতে হবে। জিকিরের জন্য কিছুই শর্ত না, না জায়গা শর্ত, না সময় শর্ত, না পবিত্রতা শর্ত, কোনো কিছুই না, একদম আসান। আর এই জিকিরের দ্বারাই জান্নাতের এত কিছু পাওয়া যাচ্ছে, যে কেউ বৃদ্ধ বয়স্ক বুড়া সবাই করতে পারে। কিন্তু এরপর আমরা খেয়াল করলে দেখব আমরা অনেক দিনদার লোকেরাও সারাটা দিন একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির হয় না, এরকম অনেক দিনদার লোক আছে। এটা অনেক আফসোসের একটা বিষয় এবং মুনাফিকের একটা আলামত। কারো যদি জিকির বেশি না হয় মনে করতে হবে তার ভিতর মুনাফিকই আছে। কারণ কুরআন শরীফ আল্লাহ তাআলা মুনাফিকদের আলামত বলছেন, লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা, যে মুনাফিকদের একটা আলামত হচ্ছে তারা কম জিকির করে। জিকির এ কয়টা সে তো হিসাবের বাহিরে, কম জিকির করে এরা কিসের আলামত?
মুনাফিকের
উলামায়ে কেরাম এটা নিয়ে গবেষণা করছে কুরআন হাদিসের আলোকে যে কমপক্ষে কতটুকু জিকির করলে একজন ব্যক্তি নিজেকে মুনাফিক থেকে বের করতে পারবে। তো ওটা হইল ছয় তাসবিহ, সকাল সন্ধ্যা একশো বার করে, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, ইস্তেগফার একশো বার, দুরূদ শরীফ একশো বার, যাকে তাবলীগের পরিভাষায় তিন তাসবিহ বলে, মাশায়েখদের পরিভাষায় আনকাই পরিভাষায় ছয় তাসবিহ বলে, তাসবিহ সিত্তা, ছয় তাসবিহ। এখন যাদের অবস্থা, যে সকল লোক দিনদারদের অবস্থা এরকম যে একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে না সারাদিন, মুনাফিকি। নেফাক ভরা, বাহ্যিকভাবে যেরকমই হোক, ভিতরে কি নেফাক। যে কেউ আমরা চিন্তা করি, আমরা যারা ছয় তসবিহ আদায় করতে পারি না, আমি যদি এরকম হই, আপনি যদি এরকম হন, মুনাফিক, নেফাকি আছে। কথাটা তিক্ত হলো বাক্য। এরকম ভাবে ইবাদত অলসতা আসে, এটার অন্যতম কারণ হচ্ছে জিকির কম করা। ইবাদতে স্বাদ নাই, জিকির কম করা। এখন একটা প্রশ্ন আসবে যে জিকিরটা হচ্ছে না কেন, সমস্যাটা কি? সবই তো আছে, সাহাবাজদের যুগে যা যা ছিল এই জামানা তো সবই আছে। সাহাবাজদের যুগে মসজিদ ছিল, এই জামানায় মসজিদ আরো বেশি আছে। সাহাবাদের যুগে মাদ্রাসা ছিল, এই জামানায় মাদ্রাসা আরো বেশি আছে। সাহাবাদের যুগে ওয়াজ নসিহত বক্তা ছিল, ওয়াজ নসিহতের ব্যবস্থা ছিল, এই জামানায় ওয়াজ নসিহতের ব্যাপার ব্যবস্থা আছে। সাহাবাদের যুগে কুরআন ছিল, এই যুগেও কুরআন আছে, সবই তো আছে। সমস্যাটা কোথায়, উনি কোথায়, ভাবতে হবে। তো চিন্তা ভাবনা করলে দেখবো সাহাবি যেই কারণে সাহাবি, ওই জিনিসটি আজকে নাই। সাহাবি কি কারণে সাহাবি? সহবত, সহবত, সহবত থেকে সাহাবি, সাহাবি শব্দ হলো সহবত থেকে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহবত পাইছে, বাস সাথে সাথে তার ফরজ জারি হয়ে গেছে। সোহবত এত বড় ব্যাপার। এমনকি সাহাবীরা বলতেন যে আল্লাহ রাসুল সোহবতের জন্য চলে আসতাম, দিলের অন্যরকম একটা অবস্থা পাইতাম।
সুবহানাল্লাহ।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, মুনাফিক হয়ে গেলাম নাকি, বাসায় বেশি সময় থাকার কারণে কেমন কেমন লাগতেছে। তো পথে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু দেখা যাওয়া যায় কি অবস্থা, চলো যায় দেখি আল্লাহ রাসূলের কাছে বলি। অর্থাৎ সোহবত আর সোহবত ছাড়া দুইটা সময় এক না, এই একটা বিষয়। এমনকি আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন দাফন কাফন করা হলো, তা আবার বলতেছিলেন যে আমরা দিলের একটা অনু-, অন্যরকম অনুভূতি অনুভব করতেছিলাম যে কেমন কেমন যেন অনেক কিছু কমে যাচ্ছে, হারায় ফেল। সোহবতটাই বর্তমানে নাই। অথচ এটা ছাড়া আত্মশুদ্ধি সম্ভব না। আত্মশুদ্ধি প্রশ্নই কেন সম্ভব না।
সম্ভব
না কিতাবুতে না ওয়াদুতে না জর সে ফায়দা, দ্বীন হোতা হয় বুজুর্গ কি নজর সে ফায়দা। কিতাব পড়ার দ্বারা, ওই দান বেশি বেশি দান সৎকার করার দ্বারা, কেবলমাত্র এগুলোর দ্বারা আত্মশুদ্ধি হবে না। আত্মশুদ্ধির জন্য সোহবত শর্ত। গতানুগতিক, মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেন যে গতানুগতিক করে একজন শায়েখের সোহবতে থেকে, তার তত্ত্বাবধানে থেকে আত্মশুদ্ধি করতে হবে। এমনকি যদি দেখা যায় কেউই নাই, তারপর নিজের নজরে যাকে একটু বড় মনে হয়, নিজের নজরে বা সার্বিক বিবেচনা যাকে বড় মনে তার সাথে শুধু সম্পর্ক করা, তারপরে করতে হবে। মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আরো বলছেন যে जो মুস্তাকিল বিদাত বানতা হয় ও মুস্তাকিল বদাত বানতা হয়। মুস্তাকিল বিদাত নিজে নিজে করে সব কিছু, একে মুস্তাকিল বিদাত বলে। ও বদজাত হয়, বদজাত মানে সবচেয়ে খারাপ লোকটা হয় সে। কোনো বিকল্প নাই সোহবতের, কোনো বিকল্প নাই। সোহবত যদি না থাকে সহজ থেকে সহজ ইবাদত কঠিন হয়ে যাবে, আর সোহবত যদি থাকে কঠিন থেকে কঠিন ইবাদত সহজ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, আর সোহবাতু মুআসসিব, সোহবত এটা প্রতিক্রিয়াশীল। এটা কি? প্রত্যেকের মধ্যে একটা ক্রিয়া সৃষ্টি করবে। যেই সোহবতে নিয়মিত আসা যাওয়া করবে তার ভিতরে একটা ক্রিয়া আসবে। আর সোহবত নাই, নিজে নিজে কিছু করতেছে, এক সময় দেখা যাবে রেজাল্ট জিরো, সব লাইনে জিরো, হাহাকার, কি ব্যাপার, কিছুই নাই, চোখে পানি নাই, দিলের ভিতরে একটা ইতমিনান নাই, সারাদিন একটা অস্থিরতা, কেমন কেমন লাগতেছে, তাজিবের মধ্যে পড়ে যাবে। এটার এক একটা নামও দিবে, কি কি নাম দিতে, মানসিক রোগ, তারপর ডিপ্রেশন, এল হ্যালুসিনেশন, ইলুসিনেশন, এক একটা নাম দিতে থাকবে, মানে নামের আর অভাব থাকবে না তখন। এমন এমন অবস্থা হবে লিগের অভাব কি কি আসল দিন কিছুই না, একটু সোহবত এসে জিকির আজকে শুরু করে দিলেই জিন্দিগি সুন্দর হয়ে যায়। কিন্তু বড় কঠিন একটা সময় হলো কেউ মানে সোহবত আসতে রাজি, কেউ রাজি না, আমিও রাজি না, আপনিও রাজি না, ভাই আমি কি কম আছি নাকি, আমি কম বুঝি নাকি, এই আমি আমি এস করে দিব। এই জন্য বুজুর্গানের দ্বীন বলতেন, যেই বলবে আমি সেই বিপদে পড়বে, যেই বলবে আমি সেই বিপদে পড়বে। হযরত ইউসুফ অন্তরে বলতেন আমি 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 আমি, এরকম ভেড়ার মতো আমি আমি, উর্দুতে মায়ে বলে আর কি, ওদের ভেড়ার মতো মেয়ে মেয়ে না চিল্লায়া এই মায়ের গলায় ই চালাও, সুই চালাও, মায়ের গলায় সুই চালাও। তাহলে এই মায়ে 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 যতক্ষণ চিৎকার করবে ততক্ষণ কিছুই হবে না। শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তাকরীর বুখারী তারও একটা সুন্দর একটা মেসাল আনছে, বলছে এই যে শিয়াল যে কুকুরু কু বলে, কি বলে শিয়াল? তো শিয়াল বলে পেদারে মান বুজুর্গ বুদে, মানে আমার বাপ দাদারা সব ওলি আল্লাহ ছিল, আর বাকি শিয়ালরা খেউ খেউ করতে থাকে না। একটা শিয়াল একটা ডাক দিলে বাকি শিয়াল কি করতে থাকে? দেখুন নাই, গ্রামে গঞ্জে বড় হয়েছি তো দেখতে, শিয়াল একটা ডাক দিলে কিছুক্ষণ পর বাকিগুলি কেউ কেউ করতে থাকতো। তো সাহেব জাকির রহমতুল্লাহ বলে, শিয়াল এটা বলে ডাকে, সেদারে মান বুজুর্গ বুড়ে, আমার বাপ দাদার অলি আল্লাহ ছিল। আশেপাশে শিয়ালরা বলে তুরাচ্ছে মুড়াচ্ছে তুরাচ্ছে মুড়াচ্ছে, তোমার কি আমার কি, তোমার কি আমার কি, তুমি কি হয়েছে এটা হলো একটা বিষয়। কিন্তু ভাই নিজেকে একটু মিটানোর চেষ্টা করা, নিজেকে মিটাইতে পারলে সবকিছু সহজ। যেন হাদিস শরীফ দ্বারা জানা যায়, বুজুর্গ দিন বলছেন নফসের সাথে জিহাদ করা এটা হলো জিহাদে আকবর, সবচেয়ে বড় জিহাদ। কেউ যদি বলে আপনাকে আমাকে কেউ যদি বলে যে না না নফসের সাথে জিহাদ করা এটা বড় জিহাদ না, তাকে বলবেন যে চল্লিশটা দিন আপনি আপনার নফসের সাথে জিহাদ করেন, এরপর আপনার গোলাম হয়ে যাবো আমি, আপনি যা জিহাদ করতে পারেন ওই জিহাদই করবো, কিন্তু আমার পক্ষ থেকে শর্ত একটাই, সেটা কি হচ্ছে চল্লিশ দিন আপনি আপনার নফসের সাথে জিহাদ করেন। এটা তো আপনার মতে এটা বড় জিহাদ না, এটা ছোট জিহাদ, অথবা এটা জিহাদই না। আপনি চল্লিশটা দিন করে দেখান আমার, এক বছর দুই বছর দশ বছর না, মাত্র কয়দিন? চল্লিশ চল্লিশ দিন। যদি আপনি আপনার নফসের সাথে চল্লিশ দিন জিহাদ করে দেখান, আমি আপনার গোলাম হয়ে যাবো, এরপর আপনি আমার যেই জিহাদ ইচ্ছা লাগান। মানুষ দাবিটা যত সহজে করতে পারে, বাস্তবতার সামনে ততটাই সহজে হার মানে। এই জন্য দাবি আর বাস্তবতা সবসময় বিপরীতমুখী হয়। এই জন্য বাস্তবতার দাবি সবসময় কি হয়? বিপরীত বিপরীতমুখী হয়। এ যত আশেকের রসুল আছে সবগুলি ভণ্ড। আসল আসল আশেকের রাসুল কোনো দাবি করবে না, দাবি করার প্রয়োজনও পড়ে না।
জি।
বিরানি কখনোই দাবি করে না আমি কিন্তু বিরানি, দাবি করে? দাবি করার দরকার নেই। আজকে এক বাসায় দাওয়াত দিছেন, তো ঢুকছি, ঘরে ঢুকার সময় দিয়ে বিরিয়ানি ঘ্রাণ আসতেছে, মানে ঘরে ব্যানার টানানোর দরকার নাই, আজকে বিরিয়ানি পাকানো অফিস, এটা ব্যানার টানানোর কোনো কি নাই, ঘরে ঢুকতেই এই বিরিয়ানি ঘ্রাণ আসতেছে, কোরমার ঘ্রাণ আসতেছে, কারণ এটা হলো বাস্তব। আর যেসব জায়গায় আশেকের রসুল লেখা থাকে ওইখানে আশেকের রসুলের কিছুই নেই। পাও কিন্তু ভাই দেখে মিটাম অনেক সময়, হ্যাঁ আমি নিজেরা মিটাইছি, কি মিটাইছেন আপনি? দাবি টুবি বাদ দিয়া যারা রুমি রহমতুল্লাহ বলছে যে ভাই জীবনে উনি মানে আলেম সে নিজেদেরকে বলতেছে, যারা দিনদার তাদেরকে বলতেছে খলে রা বুকজারে মর্দে হালে সাও পেশে মর্দে কামেলে পা মেয়ালে সাও। আরে ভাই এই সমস্ত দাবি দাওয়া চাপাবাজি সব বাদ দাও, বাদ দিয়া করে একজন শায়েখের কাছে পায়ের তলে আইসা যাও, কামালে পা মালে সাও। কারণ একজন শায়েখের কাছে আইসা নিজে মিটায় দাও, তাহলে বুঝবা দিন কি কাকে বলে, দিনদারি কাকে বলে। জীবনে তো অনেক দাবি দাওয়া করলা, কারণ দাবি দেওয়া সব বাদ দিয়ে কি করো, শায়েখের কাছে যা নিজেরে মিটায় দাও।
হ্যাঁ।
নাহলে ইবাদত করেও জাহান্নামী হতে হবে যদি কেউ আত্মশুদ্ধির কাজ না করে। ইবাদত করেও কি করতে হবে? হাদিস শরীফ দ্বারা জানা যায় সর্বপ্রথম দানশীল ব্যক্তিকে জাহান্নামে দেওয়া হবে। দান করছে এই জন্য না, বরং দান করার যে উদ্দেশ্য ওই উদ্দেশ্যে কারণে জাহান্নামে যেতে হবে। শহীদকে যেতে হবে জাহান্নামে। কেন? ওই শহীদ হওয়ার কারণে না, শহীদ হওয়ার যে উদ্দেশ্য ছিল ওই উদ্দেশ্যের কারণে। তারপর কারি সাহেবকে দেওয়া হবে। এখানে মূলত তিনজনের উদ্দেশ্য না, তিন বইলা এই জাতীয় সবাই উদ্দেশ্য। আত্মশুদ্ধির ব্যাপারে যা থাকতে হবে। দান করে অহংকার আসবে, এলেম শিখার পর কি আসবে? অহংকার আসবে। বিদেশ সফর করার পরে অহংকার আসবে।
অহংকার
আর এই অহংকার এটা দুনিয়ার লাইনেও ক্ষতি, আখেরাতের লাইনেও ক্ষতি। একবার এক জামাতে নুসরতে গেলাম, পরিচিত মাওলানা সাহেব আছে, বললাম কি অবস্থা? বলল আর বয়সের না, খুব কষ্টে আছে। কেন কষ্টে আছে? বলতেছে আমি সাহেবের মস্ক করতে ভুল ধরছি, আমির সাহেব আমার বলতেছে আমি অনেক দেশ সফর করছি, আপনি আমার ভুল ধরেন, আপনার সাহস কম না। আদিত্য বিদেশ সফর করে তার দিলে এটা এসে গেছে, আমি অনেক কিছু হয়ে গেছে। অথচ যদি এইটা জিনিসটা আসছো যে আমাকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হয়েছে, কিসের জন্য?
চিকিৎসা
এত। আর এক তাবলিগের জিম্মাদার সাথী, ওনার সাথে দোয়া নিতে গেলাম যে আপনি বিদেশ সফরে যাচ্ছেন। উনি এসে কিংবর কথা বলতে এখনো মনে আছে। উনি বলতে ভাই অনেক সময় এরকম হয় যে ক্যান্সার এত হয়েছে আমার চিকিৎসা বাংলাদেশে নাই, আর চিকিৎসার জন্য কই যেতে হইব?
বিদেশ
আমার অবস্থা এরকম যে আল্লাহ তাআলা দেখছে আমার চিকিৎসার দেশে নাই, এই জন্য আমার কোথায় পাঠাইতেছেন, কিসের জন্য?
চিকিৎসা
এই আসমান জমির পার্থক্য একদম, কাজ একই কিন্তু দুইটার মধ্যে কত পার্থক্য। একজন মাদ্রাসায় খেদমত করতেছে আর ভাবতেছে আমি অনেক কিছু হয়ে গেছি, আর আরেকজন খেদমত করে ভাবতেছে আহারে আমার মতো গুণাগারে আল্লাহ তাআলা এখানে টিকায় রাখছে, কত বড় ভাগ্য আবার। একজন খানকার থেকে যদি ভাবে যে আমি অনেক কিছু হয়ে গেছে, এখানে সব আমি সামলাই, তার এক অবস্থা। আর আরেকজন থেকে যদি চিন্তা করে আমি এখানকার কুকুর, আমি এখানকার, তার কি হবে? আরে বাবু, দিলের অবস্থা, দিলের লক্ষ্য, এটা সাধারণ কোনো বিষয় না, এটা অনেক বড় একটা ব্যাপার। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি পূজা তৌফিক দান।
اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم.